মঞ্চটা কিন্তু সমস্ত মহিলারা বসে রয়েছে, এটাই পশ্চিমবঙ্গ।
বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মাঠে নেমে পড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। জনসংযোগ বৃদ্ধির লক্ষ্য নিয়ে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করছে। তারই অঙ্গ হিসেবে মহিলাদের সমর্থন সুনিশ্চিত করতে রাজ্য জুড়ে শুরু হয়েছে মহিলা তৃণমূলের আঁচল কর্মসূচি। শনিবার কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলের চান্দইলে ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের আহ্বানে আঁচল কর্মসূচি গ্রহণ করা হয়। উপস্থিত উত্তর দিনাজপুর জেলা মহিলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, তৃণমূল রাজ্য মহিলা সম্পাদিকা মিঠু জোয়াদ্দার, জেলা সম্পাদিকা দীপা সরকার সহ অন্যান্যরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য কি কি কর্মসূচি গ্রহণ করেছে যেমন তুলে ধরা, তার পাশাপাশি বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ায় মহিলা আজ নিজেরা অনেকটা স্বনির্ভর, স্বামীদের কাছে হাত পাততে হয় না। যাতে বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় আবার মুখ্যমন্ত্রী পদে বসানো যায়, সকল মা বোনেদের একত্রিত হয়ে ভোটের ময়দানে নামার আহ্বান করেন জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা।
গোটা রাজ্যব্যাপী আমাদের চন্দ্রিমাদি, আমাদের যে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তার দেওয়া নির্দেশিকা অনুসারে আমাদের কর্মসূচি অঞ্চলে আঁচল, যেটা আমরা কালিয়াগঞ্জে আজকে চান্দোল অঞ্চলে করছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদেরকে যে সম্মানটা দিয়েছে, শুধুমাত্র তিনি বসে নয়, তিনি শুধু এসি রুমে বসে নয়, মহিলারা যে মাঠে ঘাটে সব জায়গায় কাজ করে এবং রান্নাঘর সামলে মহিলারা যেমন সব দিক সামলাতে পারে, তাই মহিলাদেরকে যে সম্মান দেওয়া, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র এরকম নেত্রী যিনি জানেন যে মা বোনদের অগ্রগতি যদি করতে হয় তাহলে তাদেরকে আর্থিকভাবে স্বচ্ছন্দ করতে হবে এবং ঘর থেকে বের করে আনতে হবে। তাই মমতা ব্যানার্জির যে উন্নয়ন প্রকল্প তা নিয়ে আলোচনা করা এবং আমাদের মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আঁচলে আঁচলে গিট বেঁধে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য 26-এর জন্য প্রস্তুত। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই 26-এর দিনটা আসার অপেক্ষা, মহিলারা একসঙ্গে জোটবদ্ধ হয়েছে, সেটা নিয়ে আমাদের আলোচনা।
মহিলাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে এই জায়গাটায় বসিয়েছে, এই জায়গা দেখি।
নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।